আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে রাজধানীর পোস্তগোলা শ্মশান ঘাট সংলগ্ন মাঠে বিরাট গরু ছাগলের হাট জমে উঠেছে। এই হাটের সবচেয়ে বড় গরু যুবরাজ। আলহাজ¦ সেনায়েত উল্লাহ বাগের হাট থেকে এনেছেন friesian জাতের ১৩০০ কেজি ওজনের যুবরাজকে। তিনি এর দাম চাচ্ছেন ১২ লাখ টাকা। যুবরাজকে দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় করছেন।
আমি আসছি চিতলমারি থেকে, বাগেরহাট জেলা। আমার এই গরুটা friesian জাতের গরু, friesian জাতের গরু। গরুটার বয়স 4 বছর। আমি গরুটার মূল্য চেয়েছি 12 লক্ষ টাকা। এই গরুটা আমাদের বাগেরহাট এবং খুলনা বিভাগীয়ভাবে পুরস্কারপ্রাপ্ত। এবছরও 24-18 এপ্রিল এ পুরস্কার পেয়েছে সরকারিভাবে। এখন আমি একে বিক্রি করার উদ্দেশ্য এই পোস্তগোলা বাজারে নিয়ে আসছি। এখন আমি 12 লক্ষ টাকা দাম চাইছি, কত হলে ছেড়ে দেবো এটা তো মনে করেন আমার পাওয়ারও কোনো শেষ নেই। কাস্টমার যেভাবে বলবে আমি একটা বিচার করব যে হয়তো বা এর চেয়ে আর পারছি না। অবশ্যই আমি নিয়ত করে আসছি যে আমি একে বিক্রি করে যাব। এই 18 এপ্রিল একে সরকারিভাবে যে স্কেল করা হয়েছিল ফিতের মাপে স্কোয়ার ফুট, ওতে ওজন সার্টিফিকেট দিয়েছিল 1300 কেজি, 1300 কেজি প্লাস। এখন বর্তমানে তার কত ওজন আছে এটা আমি বলতে পারবো না, তার কারণ আমি সরাসরি কোনো ওজন করিনি। এটা এই যে সার্টিফিকেট আছে, পুরস্কারপ্রাপ্ত সার্টিফিকেট, এ সার্টিফিকেটে ইউএনও সাহেব এবং আমাদের প্রাণী সম্পদ অফিসার উনি আমাদেরকে পুরস্কৃত করছিল। 895টা ফার্মের গরুর ভিতরে এ সবচেয়ে বড়। আমি হিসাব করেছি যে আমার এ যুবরাজ, এর নামও যুবরাজ, যে এ খুব বড় আকৃতির হয়েছে এবং 33 মণ আসে এই স্কোয়ার ফুট হিসাবে ওজন। হ্যাঁ, সেই হিসেবে আমি মূল্য নির্ধারণ করছি যে আমার 12 লক্ষ টাকা আমি চাইবো। কাস্টমারে আমাকে যা দিয়ে খুশি করতে পারে আমি যেভাবে খুশি হয়ে নিতে পারি এবং দিতে পারি। হ্যাঁ, আমার কাছে দাম গোপালগঞ্জ থেকে আসার পথেও গরুটার দাম হয়েছিল। গোপালগঞ্জ আমাকে গাড়ি খাড়া করে বলছিল যে এই যে কি বাগেরহাটের যুবরাজ? আমি বললাম যে এটা বাগেরহাটের যুবরাজ। তাই দাম কত যাচ্ছেন? আমি ওখানে 16 লাখ টাকা দাম চাইছিলাম, ওনারা আমাকে 9 লক্ষ টাকা দাম বলছিল যে আপনি গাড়ি এখানে রেখে যান, আমরা নিয়ে যাই, আসেন। তা আমি বলছি যে না, আমরা পোস্তগোলা হাটের উদ্দেশ্য আসছি, ওখানে পৌঁছবো। হ্যাঁ, ওইখানে এই জন্যই ছিল স্যার যে যাতে করে তারা আমাকে না দাঁড় করায়, বলবে যে 16 লাখ টাকা দিয়ে নেবো না, চলে যান।
এজন্যই যে আমি চলতি পথে এখানে এরকমই করবো না। আমি উদ্দেশ্য এখানে হাট কমিটির টিপু মামার সঙ্গে আমার কথা যে মামা বাগেরহাট থেকে যুবরাজকে নিয়ে আসবো, উনি বলছে আসেন, আপনার জন্য সিট রাখবো, ফ্যান দেবো, কারেন্ট দেবো, সুযোগ সুবিধার কথা বলে উনি আমাকে আসার আশ্বাস দিয়েছে, আমি চলে আসছি। না, এ গরুটা খুবই শান্ত, কিন্তু গরুটা গতকাল রাত্রে যখন ছুটে গেছিলো তখন ওইখানে আর এক চাষি ভাই গরুটাকে আঘাত করছে, মারছে। এই মারির কারণে ও রাগ হয়ে গেছে, সকলকে এখন ও হিংস্র চোখে দেখতেছে। মূলত এ খুবই শান্ত গরু। হ্যাঁ, এ আমার ঘরেই জন্ম, এর মাও আমার কাছে ছিল, এর পরে যে এর ভাই আছে সে এখনও আমার কাছে আছে।